নিজস্ব একটা টাইম নিয়ে এসছে আর কি। আমরা অনেক চেষ্টা করেছি, লড়াই করেছি রিলিজ করার জন্য, কিন্তু এমন একটা।
এই মুহূর্তে ক্রিকেট আর রাজনীতির মাঝখানে আগুন জ্বালিয়ে দিয়েছে। শোনা যাচ্ছে বাংলাদেশের তারকা পেসার মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়া হয়েছে। আর এই খবর প্রকাশ্যে আসার পর থেকেই শুরু হয়েছে তুমুল আলোচনা। প্রশ্ন একটাই, হঠাৎ কেন? আমরা যখন বিষয়টা একটু ঘেঁটে দেখলাম তখন দেখা গেল ব্যাপারটা শুধু ক্রিকেটের মধ্যে আটকে নেই। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর নির্যাতন নিয়ে আন্তর্জাতিক মহলে যে আলোচনা চলছে, সেই প্রেক্ষাপটকে টেনে আনছে অনেকেই। অভিযোগ উঠেছে, এই ইস্যুতে বহু পরিচিত মুখ যেমন স্পষ্ট অবস্থান নেননি, তেমনি মুস্তাফিজুর রহমানও প্রকাশ্যে কিছু বলেননি। আর এখান থেকেই নাকি শুরু হয়েছে চাপের রাজনীতি। এর মধ্যে এক পরিচিত বিনোদন জগতের মুখ বলে বসেছেন, বাংলাদেশ মানেই বিনোদন, কখন কি চায় তারা নিজেরাও জানে না। এই এক লাইনের মন্তব্যই যেন পুরো বিষয়টাকে আরও বিস্ফোরক করে তুলেছে। অনেকের দাবি, নীরব থাকাই মুস্তাফিজুরের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। আবার কারো মতে এটা পুরোপুরি পরিকল্পিত সিদ্ধান্ত। তাহলে কি মত না দেওয়াই অপরাধ, নাকি ক্রিকেটের বাইরে কিছু সমীকরণ ধীরে ধীরে খেলোয়াড়দের ভবিষ্যৎ ঠিক করে দিচ্ছে? এই প্রশ্নের উত্তর এখনও ধোঁয়াশায়। পুরো বিষয়টা নিয়ে আপনার মতামত কি নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।